তাকবীর! বীর খালেদের তলোয়ার, আলীর জুলফিকার, নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। এইভাবে হইতো না, বুঝিলিছি। আমার জুনেদ ভাই আলোচনা করব, এই জিমতাল সূত্র দিয়া হইব, ভাই যেবেলা টান দিব, দিল খায়রা লাইব, কথা কয় ঠিক নি? আমি নিজেও মাঝে মধ্যে আমার গাড়িতে সফরকালে অবস্থায় ভাইর ওয়াজ শুনি, কথা কন। তো এই জিমতাল শ্রোতা দিয়া ভাই আলোচনা করতে পারবো? কত কষ্ট করে আসছে, আপনারাও আনছেন, তো একটু হাতটা তুলেন না, তুলছেন? একটা মুড করেন, এই তো একটা ভাব আসছে একসাথে। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। নাস্তিকদের পক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলার ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমরা আল কোরআনের সৈনিক হতে চাই কি চাই না? আমরা আল্লাহর সৈনিক হতে চাই কি চাই না? আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ও তো শাহমার চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ও তো শাহমার চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ বিনে আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আমরা কার গোলাম হতে চাই? আরো জোরে বলেন, কার সৈনিক হতে চাই? তো কোরআন এবং রাসূলের, আল্লাহর মহব্বত যদি ভালো থাকে, অন্তরে থাকে, এই মানুষটা কি হারাম কাজে পা বাড়াতে পারে? কথা কন না, পারে?